হুমায়ূন হাসান শাহিন, জনাব হুমায়ূন হাসান শাহিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে প্লিজ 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 আমরা প্লিজ প্লিজ অনেক সম্মানিত নেতৃবৃন্দ, আজকে দীর্ঘ দীর্ঘ 2.5 বছর পরে বাংলাদেশের বরগুনার জাতীয়তাবাদী পরিবার তৃণমূল থেকে শুরু করে সর্বস্তরের নেতাকর্মী এবং বরগুনাবাসীর আকাঙ্ক্ষার প্রতিফলন হয়েছে গেল 21শে সেপ্টেম্বর। আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় চেয়ারপারসন, এদেশের মাজলুমের নেত্রী, উপমহাদেশের সবচেয়ে জনপ্রিয় জননন্দিত নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ বরিশাল বিভাগীয় সাংগঠনিক টিমের চুলছেড়া বিশ্লেষণের মধ্যে দিয়ে দীর্ঘ আজকে 2.5 থেকে 2.75 বছর পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরগুনা জেলা কমিটি আজকে ঘোষণা করা হয়েছে। আমরা মনে করি এই দীর্ঘদিন পরে বহু চিন্তা ভাবনা করে বাংলাদেশের বাস্তবতায় সবকিছু বিবেচনা করে এবং বরগুনাবাসীর আকাঙ্ক্ষার কারণেই আজকে একটি কমিটি এখানে দেওয়া হয়েছে। আমরা মনে করি এখানে যোগ্যতার ভিত্তিতে এবং বিচক্ষণতার ভিত্তিতে এবং দলের প্রতি যে কমিটমেন্ট ছিল, আন্দোলন সংগ্রাম থেকে শুরু করে দলের বিশ্বস্ততা এবং আনুগত্যে যারা পরীক্ষিত, সেই সব নেতৃবৃন্দের সমন্বয়ে আজকে বরগুনা জেলা বিএনপির কমিটি ঘোষণা হয়েছে। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে আপনারা জানেন যে এই কমিটি ঘোষণার পরে গতকাল জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, এদেশের সবচেয়ে জননন্দিত জনপ্রিয় রাষ্ট্রনায়ক, সফল রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে আমরা ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করে এই বরগুনা জেলা বিএনপির কমিটির আনুষ্ঠানিক কার্যক্রম আমরা শুরু করেছি। আমরা অবাক হয়েছি সেই অনুষ্ঠানে হাজার হাজার নেতাকর্মী এবং বরগুনার যত যত ধরনের শিক্ষাঙ্গন আছে, যত ঢাকাতে যত শিক্ষাঙ্গন থেকে শুরু করে শ্রমিক থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার হাজার হাজার মানুষের উপস্থিতিতে গতকালকে আমরা শহীদ জিয়ার মাজারে ফুলের শ্রদ্ধা নিবেদন করে আমরা কার্যক্রম শুরু করেছি। আমরা দেখেছি সেন্ট্রাল নেতৃবৃন্দ থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের জাতীয়তাবাদী শক্তিদের যে একটি উচ্ছ্বাস আমরা লক্ষ্য করেছি, সেখান থেকে আমরা মনে করেছি যে এত দেরিতে হলেও বরগুনার জেলা বিএনপির কমিটিটি একটি সুন্দর কমিটি দিয়েছে বলেই আমার কাছে মনে হয়েছে।
এবং আজকে ঢাকা থেকে রওনা হওয়ার পরে বরগুনার বাহিরেও আমরা পটুয়াখালী এবং বরিশাল থেকে যেসব নেতৃবৃন্দ আমাদেরকে সম্মানিত করেছে, আমরা বিভিন্ন জায়গায় লক্ষ্য করেছি বরগুনা যে এত আলোচিত একটি জায়গা এবং এই আন্দোলন সংগ্রামে যে নেতৃত্ব এখানে প্রতিস্থাপিত হয়েছে সেই নেতৃত্বকে এতটা পরিচিত এটা আমরা আসলে বুঝতে পারি না আগে কখনো। আমরা লক্ষ্য করেছি বরিশাল থেকে আসার পথে বিভিন্ন জায়গায় আমাদেরকে সংবর্ধিত করা হয়েছে, বিভিন্নভাবে আমাদেরকে অভিনন্দিত করা হয়েছে। সর্বশেষ আমরা আমতলী থেকে শুরু করে এইখানে আসতে এই সভাটি এখানে 4টার সময় নির্ধারিত ছিল। আমরা জনগণের ভালোবাসাকে উপেক্ষা করতে পারিনি, নেতাকর্মীর ভালোবাসাকে আমরা উপেক্ষা করতে পারিনি। সেই কারণে প্রতি জায়গাতেই আমরা একটু হলেও সময় দিয়েছি এবং তাদের সাথে কথা বলে আপনাদের এখানে এসেছি। সুতরাং সেই কারণে আজকের এই নির্ধারিত সভাটি শুরু করতে আমাদের 2 থেকে 2.5 ঘন্টা বেশি সময় লেগেছে। সেই কারণে আমি জেলা বিএনপির তরফ থেকে, নেতৃবৃন্দের তরফ থেকে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি। আমি শুকরিয়া আদায় করছি বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি। আমি শুকরিয়া আদায় করছি দেশনায়ক, আগামী রাষ্ট্রনায়ক, বাংলাদেশের পরম কাঙ্ক্ষিত নেতা জননেতা জনাব তারেক রহমানের প্রতি আমরা গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় মহাসচিব সহ সংশ্লিষ্ট নেতৃবৃন্দ, বিশেষ করে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই বরিশাল বিভাগীয় সাংগঠনিক টিম থেকে শুরু করে যারা এই সংশ্লিষ্ট কর্মকাণ্ডে যারা জড়িত ছিল, তাদের বিভিন্ন ধরনের রিপোর্ট, বিভিন্ন ধরনের সুপারিশের ভিত্তিতে দীর্ঘকাল পরে হলেও এই ধরনের একটি সুন্দর কমিটি আজকে আপনাদের মাঝে রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়ার সুযোগ্য উত্তরসূরি আগামী রাষ্ট্রনায়ক জননেতা জনাব তারেক রহমান ঘোষণা করেছেন। সংগ্রামী নেতৃবৃন্দ, জনগণের প্রত্যাশা আমাদের প্রতি অনেক এবং আমরা মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তৃণমূল থেকে শুরু করে সকল পর্যায়ের নেতৃবৃন্দের এই কমিটির প্রতি অনেক প্রত্যাশা রয়েছে। বাংলাদেশের এমন এক বাস্তবতায় আজকে যে এই কমিটি ঘোষণা করা হয়েছে, আমরা মনে করি একটি চরম একটি চ্যালেঞ্জিং সময় আমাদের সামনে এসে দাঁড়িয়েছে। পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম স্বৈরাচার, পৃথিবীর সবচেয়ে ঘৃণিত স্বৈরাচারের একটি ঐক্যবদ্ধ আন্দোলনের পতনের পরে 16 বছর পরে সারা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছিল বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করবে, বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠিত হবে, বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে। এই কারণে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের মানুষ গেল 17টি বছর আন্দোলন করেছে। সেই আন্দোলনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা শুরু করার, প্রতিষ্ঠিত করার জন্যই আমাদের মূল লক্ষ্য হয়েছিল। আজকে সেই ধরনের একটি পরীক্ষা আমাদের সামনে রয়েছে। আজকে আমাদের মূল পরীক্ষাটি সামনে রয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে যে কোনো মূল্যে বরগুনার দুটি আসনকে আমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং জননেতা তারেক রহমানের হাতে উপহার দিতে চাই। সেই কারণে এই কমিটির কর্মকাণ্ড আমরা মনে করি একটি চ্যালেঞ্জিং সময় দেওয়া হয়েছে এবং এই চ্যালেঞ্জিং সময়কে আমরা মাথা পেতে নিয়েছি। আমরা এই চ্যালেঞ্জকে গ্রহণ করেছি। আমরা আশ্বস্ত করেছি মাননীয় মহাসচিব সহ সংশ্লিষ্ট নেতৃবৃন্দকে।
যে আমাদের জীবনের সর্বোচ্চ ঝুঁকি নিয়ে বাংলাদেশের জাতীয়তাবাদী বরগুনার আপামর তৃণমূলের আকাঙ্ক্ষাকে বাস্তবায়নে আমাদের যা যা করতে হবে আমরা তাই করবো ইনশাল্লাহ। সংগ্রামী ভাইয়ের আমার দীর্ঘ বক্তব্যের সুযোগ নেই, আপনারা ধৈর্য চ্যুতি ঘটাবেন না, আপনাদের সাথে কথা হবে ইনশাল্লাহ। আমরা কাজে প্রমাণ করতে চাই, কিন্তু আমি বিনীতভাবে অনুরোধ করতে চাই সকল পর্যায়ের নেতৃবৃন্দকে, আমরা মনে করি দলের কিছু উচ্ছিষ্টরা দলের বদনাম করার জন্য আওয়ামী লীগের দোসররা তারা সুযোগ সুবিধা নিয়েছে। আজকে তারা বিএনপির পতাকা তলে ঐক্যবদ্ধ হওয়ার জন্য নানা রকমের চেষ্টা করছে। আজকে তারাই নানা অপকর্মে জড়িত হয়েছে। বিভিন্ন জায়গায় যে আমরা দখলের কথা শুনতে পাই, কিছু অনৈতিক কর্মকাণ্ডের কথা শুনতে পাচ্ছি, আমরা স্পষ্টতই দেখতে পাচ্ছি তারা বিএনপির কেউ নয়, মূলধারার বিএনপির কেউ হতে পারে না। বিএনপির কোন নেতা কর্মী কোন ধরনের কোন অপকর্মের সাথে জড়িত থাকতে পারে না। সেই কারণে আমরা মনে করি তারপরেও অত্যন্ত সচেতন হতে হবে। কোন ধরনের অনৈতিক কর্মকাণ্ড জনগণের বিপক্ষে যায়, এই ধরনের কোন কর্মকাণ্ডের সাথে জড়িত হওয়া যাবে না। কোন অবস্থাতেই কোন সালিশ বাণিজ্য, কোন ধরনের কাউকে অন্যায়ভাবে দখলদারিতে সহযোগিতা করা, এই ধরনের কর্মকাণ্ডকে কিন্তু আমরা বরদাস্ত করবো না। আপনাদের কাছে স্মরণ করে দিতে চাই। সম্মানিত নেতৃবৃন্দ, আমি আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাবো না। আমি আবারও গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি বরগুনা প্রেস ক্লাব থেকে শুরু করে বরগুনার প্রত্যেকটি সাংবাদিক ইউনিয়নের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে, সকল পর্যায়ের কর্মী বান্ধব, সেই সংবাদ কর্মীদেরকে যারা এতক্ষণ আমাদের সাথে এই মিডিয়া কাভারেজগুলো দিয়েছেন, সেই পটুয়াখালী থেকে শুরু করে আপনাদের সহযোগিতা চাই আগামী দিনগুলোতে। বরগুনার যে অনৈতিক কর্মকাণ্ডে যদি কেউ জড়িত থাকে, সেই ক্ষেত্রে আপনাদের সহযোগিতা চাই, সাংবাদিক সমাজের সহযোগিতা, বিভিন্ন শ্রেণী পেশি মানুষের সহযোগিতা এবং তৃণমূলের মতামতের ভিত্তিতে আগামী দিনগুলোয় আমরা এই ধরনের কর্মকাণ্ডকে একেবারে নির্মূল করতে চাই। সংগ্রামী বন্ধুরা, আমার আরেকটি কথা পরিষ্কারভাবে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দীর্ঘ আন্দোলনে যারা অক্লান্ত পরিশ্রম করেছে, দলের প্রশ্নে যারা পরীক্ষিত, আন্দোলন সংগ্রামে যারা পরীক্ষিত, আন্দোলন সংগ্রামে যারা ভূমিকা রেখেছে, যারা কারাবরণ করেছে, দলের কারণে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে অবশ্যই আমরা মূল্যায়ন করব, অবশ্যই তাদেরকে মূল্যায়ন করা হবে। এখানে কোনো সিদ্ধান্ত আমাদের উপর চাপিয়ে দেওয়া যাবে না ইনশাল্লাহ। আমরা পরিষ্কারভাবে সকলকে আশ্বস্ত করতে চাই, বরগুনাবাসী আমাদের পাশে থাকবে, জাতীয়তাবাদী দলের পাশে থাকবে। আমরা জনগণের পাশে থেকে জনগণকে সাথে নিয়ে এই আগামী বাংলাদেশকে আমরা বিনির্মাণ করতে চাই। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি আর ধৈর্যচ্যুতি করব না, আগামীতে কথা হবে। সকলকে আমার আন্তরিক অভিনন্দন এবং এখানে যারা উপস্থিত হয়েছেন সকলকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জননেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী নেতৃবৃন্দ, প্রিয় বরগুনাবাসী, এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নবগঠিত জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, কেন্দ্রীয় বিএনপির সাবেক বরগুনা জেলা বিএনপির সাবেক সফল সভাপতি, বরগুনা সদর উপজেলাধীন ৭ নং ভোলু ইউনিয়নের বারবার নির্বাচিত সাবেক সফল চেয়ারম্যান জননেতা জনাব নজরুল ইসলাম মোল্লা। বক্তব্য রাখবেন জননেতা জনাব নজরুল ইসলাম মোল্লা।
নজরুল ভাই, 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 নজরুল ভাই।
এত গরমে তোমরা তাড়াতাড়ি পড়বা, প্রত্যেকের ঘামাই গেছে। হ্যাঁ হানিফ, আরে থামো না, এই থামো। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ জিয়ার রক্তস্নাত সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বরগুনা নবগঠিত কমিটির আজকের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের এই কমিটির সংগ্রামী সদস্য সচিব, বরগুনা বিএনপির একজন আস্থাভাজন নেতা, সাবেক ছাত্র নেতা, যুব নেতা এম হুমায়ূন হাসান শাহিন। আরো উপস্থিত রয়েছেন নবগঠিত কমিটির আমাদের অত্যন্ত প্রিয় মুখ, আমরা যাকে সবসময় শ্রদ্ধার চোখে দেখি, আমাদের মুরব্বী ফজলুল হক মাস্টার। এখানে উপস্থিত রয়েছেন আমাদের সাবেক জেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি, অত্যন্ত বিএনপির ত্যাগী নেতা এজেড এম সালেহ ফারুক ভাই। উপস্থিত রয়েছেন আমাদের সদর উপজেলার বিএনপির সভাপতি, যুবদলের জেলা যুবদলের সাবেক সভাপতি তালিমুল ইসলাম পলাশ। আরো একজন আমাদের সিনিয়র নেতা, পৌর বিএনপির সাবেক সভাপতি, সাবেক জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং বরগুনার বিজ্ঞ পিপি এক সময় আমাদের পৌরসভার মেয়র ক্যান্ডিডেট ছিলেন অ্যাডভোকেট নুরুল আমিন। উপস্থিত রয়েছেন সাবেক জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক বাবুল হাওলাদার, উপস্থিত রয়েছেন সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক হাবিবুর রহমান পান্না, সাবেক সাংগঠনিক সম্পাদক জাফরুল হাসান জাফর, উপস্থিত রয়েছেন সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল হক হাওলাদার, সিনিয়র যুগ্ম সম্পাদক, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট ওয়াসিম উদ্দিন এবং যুগ্ম আহ্বায়ক ফারুক হোসেন পিয়াদা, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বিপ্লবী নেতা আবুল কালাম আজাদ হাওলাদার, উপস্থিত রয়েছেন বরগুনা মাছ মালিক সমিতির সভাপতি ফারুক শিকদার, উপস্থিত রয়েছেন পাথরঘাটা থেকে আগত পাথরঘাটা উপজেলা বিএনপির আহ্বায়ক চৌধুরী ফারুক, উপস্থিত রয়েছেন আমাদের সাবেক দপ্তর সম্পাদক আবুল কালাম আজাদ, উপস্থিত রয়েছেন স্বেচ্ছাসেবক দলের সভাপতি, ছাত্র দলের সেক্রেটারি এবং যুব দলের সভাপতি।